জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাই ছিলেন ইসলাম ইতিহাসের একজন মহান সুফি সাধক। তার জ্ঞান, ঈমান আর চরিত্র ছিল অসাধারণ। কিন্তু আল্লাহ তার ভক্তিকে একবার বিশেষভাবে পরীক্ষা করেছিলেন। একদিন তিনি এক গুরুত্বপূর্ণ সফরে ছিলেন। রাস্তায় পড়ল বড় একটি নদী, কিন্তু সেই নদীতে কোনো নৌকা ছিল না। ভাটির স্রোত অনেক জোরালো, সাধারণভাবে পার হওয়া অসম্ভব। সঙ্গে থাকা লোকজন চিন্তায় পড়ে গেল। সবাই বলল, হুজুর, এখন কি করা যায়? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই তখন শান্ত গলায় বললেন, তোমরা শুধু বিসমিল্লা পড়ে আমার পেছনে আসো, বিশ্বাস রাখো আল্লাহর ওপর। তারপর তিনি বললেন, ইয়া আল্লাহ, তুমি আমাদের পথ দেখাও, তুমি চাইলে পানিও হয়ে যেতে পারে রাস্তা। তারপর বিস্ময়কর ব্যাপার ঘটে গেল। তিনি পানির উপর হাঁটতে শুরু করলেন। না ডুবে যাননি, পিছলে পড়েননি, তিনি হাঁটছিলেন ঠিক যেন শুকনো মাটির ওপর দিয়ে হাঁটছেন। আর আশ্চর্যের বিষয়, যারা তার সঙ্গে ছিলেন তার পেছনে পেছনে তারাও হাঁটতে লাগলেন। কেউ ডুবে গেল না, কেউ থামল না, সবাই নিরাপদে পার হয়ে গেল। এই ঘটনা কেবল অলৌকিক ছিল না, এটা ছিল বিশ্বাস আর আস্থার এক জীবন্ত প্রমাণ। জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বলতেন, যদি হৃদয় বিশুদ্ধ হয় আর বিশ্বাস অটুট থাকে, তাহলে স্রোতের নদীও বাঁধ মানে, আর আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য রাস্তা খুলে দেন। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে মানুষ বলেছে অসম্ভব, কিন্তু আপনি বিশ্বাস রেখে তা অতিক্রম করেছেন?